ট্যাংরা কত করে কেজি কাকা? এক হাজার টাকা কেজি।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি মাছের বাজার থেকে। আজকে আপনাদের এই মাছের বাজারের সকল মাছের দাম জানানোর চেষ্টা করব।
চিংড়ি কত করে বিক্রি করতেছেন?
চিংড়ি বেচতে আছে একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি। সাগরের চিংড়ি এটা না? সাগরের চিংড়ি একশো পঞ্চাশ। রুই মাছ কত করে বিক্রি করতেছেন? তিনশো টাকা। আর এই যে কাতলা না, এটা কাতলা? কাতলা কাতলা কত করে কেজি? তিনশো বিশ। কাতলা তিনশো বিশ। আর এটা মৃগেল না? মৃগেল কত করে কেজি? দুইশো ষাট টাকা কেজি মৃগেল মাছ। তো আরো মাছ রয়েছে এদিকে, আমরা দেখাই। বিকেট কত করে কেজি আঙ্কেল? তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা কেজি বিকেট। তো দর্শক দেখতে পাচ্ছেন মাছের এই বাজারটিতে দর্শকের ভিড় লেগে গেছে।
হ্যাঁ, নদীর ভাই।
কত করে কেজি?
এটা একদম ভাই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা।
এগারোশো এগারোশো বেচছি এখন এক হাজার।
এক হাজার টাকা কেজি চিংড়ি মাছ। আর এটা কি মাছ?
এটা নদীর মিশালি মাছ, বাসা মিশালি।
মিশালি মাছ। কত করে কেজি এটা?
এটা একদম ছয়শো টাকা।
ইলিশ মাছ হচ্ছে এটা এগারোশো টাকা কেজি, আর ওইটা হচ্ছে বারোশো টাকা কেজি। ট্যাংরা কত করে কেজি কাকা? এক হাজার টাকা কেজি। নদীর না চাষের? এটা চাষের না? ভাই কেকলা কত করে কেজি? চারশো পঞ্চাশ টাকা কেজি কেকলা, বিশাল বড় বড় কেকলা। এটাই কয়টাই কেজি হয় ভাই? তিনটায় এক কেজি? দুইটাইও হয় না? এটা সাগরের না? হ্যাঁ হ্যাঁ, সাগরের কেকলা মাছ। মাছ করে কেজি?
তিনশো চল্লিশ, তিনশো ষাট। দামা দামে না হলে একদম তিনশো বিশ টাকা আর তিনশো চল্লিশ টাকা।
এটা তিনশো চল্লিশ আর এটা হচ্ছে তিনশো ষাট টাকা কেজি। খুব সুন্দর সুন্দর বোয়াল আমরা দেখতে পাচ্ছি। কাকা মিশালি কত করে কেজি?
চারশো পঞ্চাশ, অন্য একদম চারশো টাকা।
এখন নিলে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করে ফেলছেন না?
একবারে কম চারশো টাকা। চারশো পঞ্চাশ বেচছি, সাড়ে চারশো বেচছি, পাঁচশো বেচছি। আছে মনে করেন
খুব সুন্দর মাছ, একদম বায়াম কই মাছ সব মিক্স করা।
দেশি মাছ, দেশি মাছ।
ভাই ইলিশ কত করে কেজি? ইলিশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টায় কেজি হয় এটা?
চারটা পাঁচটা, চারটা পাঁচটা, ছটা।
চারটা পাঁচটা কেজি।
খালি ছয়শো, খালি ছয়শো, খালি ছয়শো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।